কেন লাগতো, লাকি লাগবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে সাজেকে ঘুম থেকে উঠলাম সবাই, দ্বিতীয় দিন।
কখন বলে উঠছো ঘুম থেকে? নটার সময়, নটার কথা হইতেছে, মানুষে কি কইব?
না, এটা এটা বুঝতো না তো।
ছয়টা ছয়টা ঘুমতে উঠছি ভাই,
ছয়টা ভাই, মশিউর ভাই উঠছে ছটার সময়, আর তুমি উঠছো কটার সময়?
আমি পাঁচটা চল্লিশ।
হ্যাঁ, পাঁচটা চল্লিশ। এই সারার উঠছে হলো পাঁচটা চল্লিশে। তো আচ্ছা, তো যাক, আমাদের রিসোর্টের থেকে আমরা বিদায় নিব একটু আগে,
শামীম স্যার আমরা
একটু পরে
একটু পরে দশটার দিকে স্কটে আমরা বের বেরিয়ে যাব। আমি নাস্তা করি নাই, সবাই নাস্তা করে ফেলাইছে মনে হয়।
পার্সেল নিয়ে আসছি।
ও নিয়ে পড়ছেন? আচ্ছা খান।
কাম কাম সার
তো এই হলো আমাদের রিসোর্ট, এটা বরাবর আমরা প্যারাডাইস রিসোর্টেই আমরা বসবাস। আর এবার থাকছি তার পাশে, এই ঠিক এই পাশে ওই যে দার্জিলিং রিসোর্ট বলি, এই সেই দার্জিলিং রিসোর্ট, এই দার্জিলিং রিসোর্ট। আর এই রিসোর্টের সামনে, আমাদের সামনে সিঁড়িতে উঠলে সামনে গেলে আপনি মসজিদ পাবেন। ও সাজে ইয়া সারোয়ার,
খাই নগে, তারপর কথা দেখুন, খাই নগে
এটা হলো আমাদের সারোয়ারের রুমটা। এখন সবাই অগোছালো, এখনও গুছানো টুছানো নাই, সবাই ব্যাগপত্র নিতেছে রুম। আর হচ্ছে এটা থেকে সবসময় আমরা থাকি আর কি, যতবারই ট্যুর করি এখানে। আর স্যার বলছিল কি, এই হোটেলের লোকেশনটা কেমন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
যে প্লেস প্লেস এই জায়গাটা তো হওয়া আমরা লাগে অনেক উপকার।
সবচেয়ে ভালো লাগার মূল কারণ হলো ভাই সবসময় টুরিস্টদের সুবিধা সবসময় বুঝে থাকে, এই জন্য আমাদের মসজিদের পাশে এবং খাবার হোটেলের পাশে এই মূল মানে মেইন সেক্টর, মেইন জায়গাতে আমরা বাইরে সবসময় লওয়ার চেষ্টা করি। আমরা সবাই চেষ্টা করি অবসর থাকলে, ফ্রি থাকলে ভাইয়ের সাথে ট্যুরে যাওয়ার জন্য।
এটাই।
খুব ভাই খুব ভালো মনের মানুষ, আমার
কালকে রাত্রে কিন্তু প্রচুর আড্ডা হয়েছে, আড্ডা।
ভাই খুব ভালো মনের মানুষ। ভাইয়ের সাথে ট্যুরে গেলে বুঝবেন, আপনারা সবাই বুঝবেন ভাই কেমন।
অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসবেন।
না কইতাছি আমরা হোটেলে হোটেলের লোকেশন টোকেশন পছন্দ হয়েছে তুমি?
ভাই সবাইকে
হুম, অবশ্যই ভাই, খুবই সুন্দর।
অবশ্যই আমরা যারা আছি আমরা সবাই একটা পরিবার হয়ে আসছি।
হুম,
ভাই খুব ভালো মানুষ, সবাই আশা করি বাইরের সাপোর্ট দিবেন,
ইনশাল্লাহ
ভাইয়ের জন্য দোয়া করবেন, যেমন সুন্দরভাবে নিয়ে আসতে পারে মানুষকে।
আমরা ভাইয়ের সাথে আছি। ওকে,
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন এটা।
আচ্ছা, এই নাস্তা শেষ?
জি আলহামদুলিল্লাহ, নাস্তা করা হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আমার নাস্তা নাস্তা করি।
কি বাতাস, খুবই আরাম।
আমাদের ভাবি এখন নাস্তা করবে, ভাবির পরে লাগে আমরা মশিউর ভাই নাস্তা নিয়ে এসে পড়ছে এখানে।
পার্সেল।
এখন এই এমন তো বাতাসে ঠান্ডার মধ্যে খাইতে হবে।
হুম, এটাই ভালো, রিল্যাক্স। সারা জীবন তো মনে করেন গরম খুব, ঠান্ডা মধ্যে।
রিসোর্টের বারান্দায় বসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা। এই যে আমাদের রিসোর্ট থেকে বাইরের অংশ, আর সরা বরাবর সোজা হলো মিজোরাম ভিউ, মিজোরাম ভিউ দৃশ্য আর কি।
তো আসসালামু আলাইকুম। তো আমাদের আগামীতে সিজনে যখন আসবেন যারা, সবার দাওয়াত রইল। এখন বিশেষ শীতকাল, তো শীতকালে কিন্তু ইয়ে থাকে, কি জানি কয়,
ভাই আপনি একটা ফোন দেন, জেনারেটর স্যার তো জেনারেটর স্যার মোবাইল
কি বানালি খাতা নাকি দিয়ে খাই দিব না, খাইলে কিন্তু খবর আছে।
মানুষ প্রচুর ট্যুরিস্ট, স্কুল টিস্কুল সব বন্ধ থাকে, তো সব প্রচুর ট্যুরিস্ট থাকে, প্রচুর ট্যুরিস্ট।
আপনি এতক্ষণ ঘুমাইছেন।
তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে আবার পরবর্তী আমাদের গন্তব্য। দাওয়াত রইল সবার, আর ভ্রমণ করবেন। ভ্রমণ করলে একটা জিনিস মানুষকে, মানুষের মনের ওই যে তৃপ্তি, যে তৃপ্তি মানুষকে বাঁচতে শেখায়, অর্থাৎ আপনার আল্লাহর কুদরত ঘুরে ঘুরে দেখবেন, আল্লাহর সৃষ্টি ঘুরে ঘুরে দেখবেন।
তারপরে লাগবো না মতো খাই আনি ও আটা লাগা খাইলা খাইলা দিলে দাও পর পর খাইলা
আর এর সুব্যবস্থাপনা পরিকল্পনা করে থাকে এমটিসি, আপনার যাতে কোনো ধরনের টেনশন, কোনো ধরনের কিছু না করতে হয়।
তারা কে খাইতাছি না।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।